আমরা ঠিক যাচ্ছি সরাসরি আপনার কাছে প্রশ্নে। আমরা প্রশ্ন করব আপনাকে যে আমাদের আজকের যে বিষয় সেটা হচ্ছে এই যে আহ ভাইলীগের প্রেতাত্মা কি সন্দ্বীপ বিএনপি কিংবা বিএনপি কিনা, অর্থাৎ যে ধরনের আহ নিউজ আমরা শুনতে পাচ্ছি আপনাদের নেতাকর্মীদের বিরুদ্ধে বিভিন্ন প্রকার অনিয়মের যে অভিযোগগুলো এসেছে, সেই বিষয়টাকে আপনি একজন আহ প্রথম সারির নেতা হিসেবে আপনি কিভাবে দেখছেন?
নজরুল ইসলাম বিপ্লব সাহেব, আপনি জার্মানিতে অবস্থান করছেন। সন্দ্বীপ বাংলাদেশের একটি বিচ্ছিন্ন দ্বীপ, এখানে একমাত্র যোগাযোগ ব্যবস্থা নদীপথে। যেদিন এই ফ্যাসিবাদী সরকারের পতন হয় সেই দিন আমাদের সন্দ্বীপে আমাদের যে সকল নেতৃবৃন্দ অবস্থান করেছিল তারা তাৎক্ষণিক বিজয় উল্লাস করেছে এবং তাদের লক্ষ্য ছিল এই উল্লাসের মাঝে কোনো অঘটন ঘটতে পারে, থানা আক্রান্ত হতে পারে, উপজেলা পরিষদ ভবন আক্রান্ত হতে পারে। তাই আমাদের সন্দ্বীপে যে সকল নেতৃবৃন্দ ছিল তারা তাদের সেই টার্গেট অনুযায়ী থানা এবং উপজেলা পরিষদ ভবন সহ অনেক অবকাঠামো তারা সুরক্ষিত রাখতে
এমন সুরক্ষার পাশাপাশি আমার জনাব, আমি আপনাকে একটু এখানে আপনাকে একটু জোর দিব, সেটা সুরক্ষার পাশাপাশি আপনাদের কাছে অভিযোগ এসেছে যেটা, সেটা হচ্ছে যে যে আহ সংখ্যালঘু বিশেষ করে বিধর্মীদেরকে আক্রমণ করা, তাদের কাছ থেকে চাঁদা দাবি করা এবং আওয়ামী লীগের যারা ক্ষমতাধর ছিলেন তাদেরকে আহ পলায়নে সাহায্য করা এবং সাহায্যের মাধ্যমে টাকা আদায় করা, এই ধরনের অভিযোগ আপনাদের বিএনপি নেতাদের বিরুদ্ধে এসেছে, সেটা কিভাবে দেখছেন?
চেষ্টা করেছে। বিপ্লব সাহেব, সংখ্যালঘুর প্রতি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোভাব সবসময় ছিল উদার। আমরা এদেরকে কিন্তু সংখ্যালঘু বলি না। আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমরা সবসময় মনে মনে বিশ্বাস করি এখানে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, চাকমা, মারমা সবাই আমরা বাংলাদেশি।
না, ঠিক এই জায়গাটা আপনাকে একটু এই জায়গাটা যেটা হচ্ছে এটা তো হচ্ছে রাজনীতির ভাষা, আপনারা যেভাবে বক্তব্য দেন, আমরা আশা করব আপনি একেবারে হ্যাঁ
আমি বাস্তবের আমি আপনাকে বাস্তবের ভাষা বলছি।
আচ্ছা,
আপনি তথাকথিত অবাস্তব কথা যদি বলেন এটা ঠিক হবে না।
না ঠিক এটা আমি বলছি না, এটা অভিযোগ এসেছে, প্রশ্ন নাই, এটা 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 অভিযোগ।
ইতিহাস সাক্ষী, ইতিহাস ইতিহাস সাক্ষী। আপনি আমাকে কথা বলতে দিতে হবে, আমাকে আগে কথা বলতে দেন।
হুম।
সন্দ্বীপের কোন ইউনিয়নে একজন হিন্দুর উপর অত্যাচার হয়েছে, আপনি তার নাম বলেন এবং তার বাড়ির ঠিকানা বলেন। গত কয়েকদিন আমি বিরামহীন ভাবে শুধু হিন্দুদেরকে এক জায়গায় একত্র করে নাও, শুধু মন্দির রক্ষা নয়, তাদের বাড়িতে বাড়িতে গিয়েছি আমাদের নেতা কর্মীদেরকে নিয়ে। আমাদের উপজেলার আহ্বায়ক অ্যাডভোকেট আবু তাহের, সদস্য সচিব আলমগীর হোসেন ঠাকুর, জেলা কমিটির সদস্য আজমত আলী বাহাদুর, আমাদের রিপন তালুকদার, আমাদের আবুল বশার সহ আমাদের অগণিত নেতৃবৃন্দ, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, আমরা গ্রুপে গ্রুপে ভাগ করে আমাদের সকল ইউনিয়নে কমিটি আছে, প্রত্যেক ইউনিয়ন পনেরোটা ইউনিয়নের প্রেসিডেন্ট সেক্রেটারিকে আমরা স্পষ্টভাবে বলে দিয়েছি, কোন হিন্দু বাড়ি যদি আক্রান্ত হয় আমরা ওই ইউনিয়নের কমিটি ভেঙে দেব এবং ওই ইউনিয়নের নেতৃবৃন্দের বিরুদ্ধে আমরা দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণ করব।
এমন অভিযোগ এসেছে, যেটা অভিযোগ জনাব বেলায়েত অভিযোগ এসেছে যেটা হচ্ছে আপনাদের যে সন্দ্বীপে যে এখন যে বিএনপির যে নেতৃত্ব সেটা বিভাজন আছে এবং সেই বিভাজনের কারণে প্রত্যেকে চাচ্ছে তার দল বাড়ি করার জন্য আওয়ামী লীগের যারা আহ খুব প্রেতাত্মা টাইপের নেতাকর্মী ছিল ওদেরকে ভিড়ানোর জন্য। এবং সেই জায়গাটাতে কি আপনারা কি স্বীকার করছেন যে সন্দ্বীপের রাজনীতিতে এখন আপনাদের নেতৃত্ব একেবারে ভঙ্গুর টাইপের এবং নেতৃত্ব ভারী করার জন্য আপনারা প্রত্যেকে চাচ্ছেন দল ভারী করার জন্য বাইরের মানুষগুলোকে অনুপ্রবেশ দেওয়ার জন্য?
আপনি আপনি চট্টগ্রামে, ঢাকার এবং বিভিন্ন মিডিয়ার খবর নেন, সব জায়গাতে সাংবাদিকেরাও বলে বেড়াচ্ছে। চট্টগ্রামের সাংবাদিক আজকে আছে, টিভির এক সাংবাদিক আমাকে ফোন করেছে, চট্টগ্রামের প্রত্যেকটা উপজেলা চেয়ে সন্দ্বীপ সবচেয়ে ব্যতিক্রম, সন্দ্বীপে কোনো জাতীয় ঘটনা ঘটে নাই। আর নেতৃত্বের কথা বলেছেন, আমাদের বর্তমানে বিএনপির যে লিডারশিপ, এর চেয়ে ভালো নেতৃত্ব আপনি দেখান আমাদের লিডারশিপের কার বিরুদ্ধে কি অভিযোগ আছে, ত্রুটিটা কোথায় আমাদের নেতৃত্বের। এই যে আপনি যেটা বলেছেন আমাদের এই দলাদলির কথা, আমরা তো একসাথে, আমি উপজেলা কমিটি, পৌরসভা কমিটিকে নিয়ে একসাথে আমরা মিছিল মিটিং করেছি, কখনো আমাদের মধ্যে এই জাতীয় কোনো ডিফারেন্স নাই। নেতৃত্বের প্রতিযোগিতা আছে, প্রতিদ্বন্দ্বিতা আছে, কিন্তু আমাদের মধ্যে গ্রুপিংটা আপনি কোথায় দেখলেন?
আপনাদের নেই, কিন্তু আপনাদের নেতাকর্মীরা কিন্তু শিক্ষকদের গায়ে হাত তুলে, যেটা আমরা আনন্দ পাঠশালার একজন শিক্ষকের আহ শুনেছি এবং দক্ষিণ সন্দ্বীপের একজন শিক্ষক, সেটা সেটা কিভাবে দেখছেন আপনাদের গ্রুপিং?
আপনি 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 একজন শিক্ষক, কালাপানিয়ার বাড়ি, সেই দক্ষিণ সন্দ্বীপ কলেজের শিক্ষক, সেই একটা ছাইয়ের দোকানে এই ঘটনা আমরা জানার পর আমরা তাৎক্ষণিক কালাপানিয়া ইউনিয়নে আমাদের নেতৃবৃন্দকে পাঠিয়েছি এবং আমরাও ছুটে গিয়েছি, আমরা খবর নিয়েছি। এটা একটা বিচ্ছিন্ন ঘটনা। আপনি অপরাধ করবেন, সতেরো বছর ধরে আপনি আমাদের হৃদয়ের জ্বালাপোড়া সৃষ্টি করেছেন। আমরা বাড়ির দরজা পর্যন্ত চিনি না, আমরা আমাদের পিতামাতার কবর জিয়ারত করতে পারি নাই, আমরা ছেলে সন্তানের ছায়া পর্যন্ত দেখি নাই। সেখানে দুই একটা ঘটনা যদি হয়, সেটাকে আপনি যদি বলেন এটা মানে এ হয়েছে সে হয়েছে, ওই শিক্ষকেরা আপনাকে আপনাকে নজরুল ইসলাম বিপ্লব সাহেব আমাকে আমার কথাটা আগে শুনেন।
জনাব, এই জায়গাটা থেকে হ্যাঁ, আচ্ছা বলুন।
প্রত্যেকটা স্কুলে প্রত্যেকটা স্কুলের স্কুলের শিক্ষকেরা জাতির বিবেক, তারা স্বাভাবিক কারণে সেখানে রাজনীতি থাকবে না। তারা তো আওয়ামী লীগ করতে বাধ্য করেছে, ছাত্রছাত্রীদেরকে বাধ্য করেছে। আপনি আজকে মানুষ মানুষ কেন এদের উপর, প্রশাসনিক কর্মকর্তাদের উপর আজকে ক্ষিপ্ত হয়েছে আমাদের বিরুদ্ধে?
এখন এটা হচ্ছে যে দুই একটা যে সুযোগ করে দেওয়া, সে দুই একটাও সুযোগকে আপনারা সমর্থন করেন কিনা সন্দ্বীপের রাজনীতি কিনা বাংলাদেশের রাজনীতি?
মানুষ আপনি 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 আওয়ামী লীগ করা তো অপরাধ না। আওয়ামী লীগ সাধারণ লোক যদি আওয়ামী লীগ করে এটা আমাদের দেখার বিষয় না। যারা লুটতরাজ করেছে, যারা খুন খারাপি করেছে, যারা মানুষকে হত্যা করেছে, আপনি আপনি এখানে মনির আছে, নজরুল আছে, এখানে আমাদের উপজেলা যুব দলের সদস্য সচিব আজিজ আছে, আজিজের দুইটা দাঁত ফেলে দিয়েছে। নজরুলকে পরপর দুইবার পঙ্গু করে গিয়ে কে এই মনিরকে পরপর দুইবার পঙ্গু করে দিয়েছে, তার এখনো পায়ে রড লাগানো। একই অবস্থা নজরুল আমাদের পৌরসভা স্বেচ্ছাসেবক দলের নেতা, তাকে ভঙ্গু করে দিয়েছে। আপনার অগণিত আর ইয়ে আলমগীর হোসেন ঠাকুর আমাদের সদস্য সচিব, তার বাড়িতে হামলা করেছে। আপনার আমাদের আকবর হোসেন ভূঁইয়া আমাদের যুব দলের প্রেসিডেন্ট ছিল, তাকে হত্যার উদ্দেশ্যে এই বালি দক্ষিণ সন্দ্বীপ বালিকা স্কুলের এখানে তাকে আঘাত করেছে। আমার পায়ে ডান্ডা বেরি লাগানো হয়েছে বিপ্লব সাহেব, আমি কি চোর না ডাকাত?
না, এখন তো ডান্ডা বেরির জন্য পুলিশ নেয়, সেক্ষেত্রে পুলিশের জন্য অপেক্ষা করতেছেন, আর বাকি দুই একটা সুযোগ দিয়ে আপনারা
ডান্ডা বেরি আওয়ামী লীগ নেতৃবৃন্দের ডিজায়ারে লাগানো হয়েছে।
না সেটা
আপনি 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 লাস্ট যে আপনি লাস্ট যে সংসদ নির্বাচন হলো, লাস্ট সংসদ নির্বাচনে আপনার জানা কথা, আপনি জানেন, আপনি এটা নিয়ে অনেক লেখালেখি করেছেন।
হ্যাঁ
মিতা এবং ডাক্তার জামালের যে নির্বাচন, এই নির্বাচনে আমরা নির্বাচন বর্জন করেছি। কেন? প্রতিদিন আমার নেতা কর্মীরা জনবঙ্গলে থাকতে হবে কেন? তারা সন্দ্বীপ চাইতে হবে? আপনি যে বলেন হিংসা প্রতিহিংসা মানুষের কখন জন্ম দেয়?
না প্রসঙ্গে যাব, নির্বাচনের অনেক অভিযোগ এসেছে আপনাদের নেতা কর্মীদের বিরুদ্ধে, আমরা সেই প্রসঙ্গে যাব। কিন্তু আমরা যেটা করতেছি সেটা হচ্ছে যে, যে আপনারাই তবে এটা সত্য যে, যে আওয়ামী লীগ যে পরিমাণ দমন পীড়ন করেছে সে জায়গাটা থেকে আপনারা একটু উঁচু আছে, সে জায়গা থেকে আপনাদের তেমন একটা দেখা যায়নি। তবে দুই একটা যে সুযোগ করে দেওয়া, এবং দুই একটা সুযোগ করে দেওয়াটা কি আসলে সত্যিকার অর্থে আহ বর্তমান আপনারা ক্ষমতায় নেই, এখনো ক্ষমতায় আসেননি, আপনারা যেভাবে আহ দখল শুরু করে দিয়েছেন, যেভাবে দুই একটা সুযোগ করে দিয়েছেন, সেটা পারেন কিনা, সেটা আপনাদের আহ রাজনীতি।
আমি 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 নজরুল ইসলাম বিপ্লব সাহেব আপনাকে বলি, দেশে গণতান্ত্রিক পরিবেশ চাই আমরা। আমরা চাই মুক্ত আকাশে সবাই রাজনীতি করুক, সবার জন্য রাজনৈতিক দরজা উন্মুক্ত। কিন্তু যারা সন্ত্রাস করেছে, যারা মানুষের ঘরবাড়ি লুট করেছে, যারা নিরীহ বউ বাচ্চার উপর অত্যাচার করেছে, তাদেরকে তারা অটোমেটিকলি পলাই গেছে। আমরা কেউ কে আমরা ইভেন আপনি আপনি জানেন যে সন্দ্বীপের প্রাক্তন এমপি মাহফুজুর রহমান মিতার বাড়িতে একটা ইট পাটকেল নিক্ষেপ করা হয়নি, মেয়র সেলিমের বাড়িতে একটা ইট নিক্ষেপ করা হয় নাই, উপজেলা আওয়ামী লীগের সভাপতি সেক্রেটারির বাড়িতে কিছুই করা হয় নাই। যাদের যাদের বিবেক নষ্ট হয়ে গেছে, যারা ক্রাইম করেছে, তারা তারা পলাই গেছে।
হ্যাঁ, জনাব, জনাব, এমন হতে পারে রাজনৈতিক সমীকরণে, হ্যাঁ জনাব বেলায়েত, আমি আপনাকে একটু এখানে ইন্টারাপ্ট করি যে রাজনৈতিক সমীকরণে ইট নিক্ষেপ করেন নাই কিন্তু ইটটা অন্য জায়গা দিয়ে বিক্রি করে দিয়েছেন, এরকম কোনো কিছু কিনা, অর্থাৎ নেতাদেরকে ধরেন নাই, নেতা যারা
সাধারণ যারা আওয়ামী লীগ করে, সাধারণ যারা আপনি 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 জার্নালিজম বলে এটা পরিষ্কার বাবা আপনাকে বলতে হবে যে আমাদের ওই নেতা এইভাবে অর্থনৈতিক সহযোগিতা নিয়ে অমুককে এলাকায় রেখেছে। আপনি ঢালাও ভাবে গতানুগতিক কথা বলে আমাদেরকে যদি আপনি কুলুষিত করেন, এটা ঠিক হবে না।
না, আমি আমি একটা প্রশ্ন, এটা আমি কি
আমরা অত্যন্ত সামাজিকভাবে, বিপ্লব সাহেব, সামাজিক সামাজিকভাবে প্রতিষ্ঠিত লোক আমরা। কেউ থেকে এক টাকা নিয়েছি আপনি যদি প্রমাণ দিতে পারেন, এই মুহূর্তে প্রমাণ দিতে পারেন, রাজনীতি ছেড়ে রাজনীতি ছেড়ে আপনাকে আপনাকে সেলিউট দিয়ে চলে যাব।
হুম। রাজনীতি আপনি না, আপনার টাকাটা জনাব বেলায়েত, আপনার টাকাটা কোথায় পাচ্ছেন এখন রাজনীতি করতে? এখন যে মাঠে চড়ে বেড়াচ্ছেন আপনার নেতা কর্মীরা, আপনার টাকা কোথায় পান তাহলে?
আমার নেতা কর্মীরা আজকে সাড়ে সতেরো বছর ফকির হয়ে গেছে।
হুম। না, ফকির তো হয়ে গেছে।
তাদের তারা তারা তারা
আপনি এখন বেড়াচ্ছে
তারা তারা নিজেরা তাদের যেখানে ঘরে এক কেজি চাউল লাগে, আধা কেজি চাউল দিয়া তাদের পরিবার চালাইয়া বাকি আধা কেজির টাকা সাশ্রয় করে রাজনীতি করে। একটি মাত্র কমিটমেন্ট হলো এটা, দেশে গণতন্ত্র আসবে, বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে।
না, আমার আপনি টাকাটা পাচ্ছেন কোথায়? এখন তো আপনার যে রাজনীতি করেন টাকাটা কোথায় পাচ্ছেন আপনি?
আমি আমাদের এখানে আমরা যারা রাজনীতি করি, আমরা যারা রাজনীতি করি, আমাদের সবাই আত্মীয় স্বজন, ভাই বন্ধু সবাই তো, যেমন আমার আমার দুই জামাই, একজন চার্টার অ্যাকাউন্টেন্ট আর একজন পিএইচডি করি এখন ফেলোশিপ করে। এখন মেয়েরা বাবাকে মাঝে মধ্যে সাহায্য সহযোগিতা করে। আর আমার নেতা কর্মীরা আমার থেকে এক টাকা নিয়ে তারা বলছে নিজের খাই বেলায়েত ভাই, স্লোগান এটা আপনি জানেন,
ধন্যবাদ। নিজের খাই বেলায়েত ভাই, আমরা ঠিক এটা জানবো।
বেলায়েত ভাই।
আমরা খুব শীঘ্রই আশা করবো আপনি আপনার যে সম্পদ কিংবা আপনারা হয়তো ক্ষমতায় আসবেন একটা সময়, আমরা এগুলো আস্তে আস্তে বাইর করবো।